হ্যালো বন্ধুরা, অনেকদিন ধরেই আমার ওয়াইফ বলতেছে ওর নাকি জাম্বুরা খাইতে অনেক বেশি ইচ্ছে করতেছে। তা আমি অনেকদিন ধরেই বাজারে যাই কিন্তু জাম্বুরা পাই না, যেগুলা পাই ওগুলা মোটেও নেওয়ার মতো না। তো আজকে হঠাৎ বাজারে যাওয়ার পরে দেখলাম যে অনেক বড় বড় জাম্বুরা উঠলো। তো আমি সবচাইতে বড় জাম্বুরাটা নিয়ে আসলাম ওর জন্য, যেহেতু ও অনেকদিন ধরেই বলতেছে। তো এখন জাম্বুরা সিজন, বাট তাও জানি না কেন ঠিক মতো জাম্বুরা পাওয়া যায় না। তো জাম্বুরা নিয়ে আসার পরে ও সুন্দর করে কাটছিল। ও আসলে আজকে প্রায় 2-2.5 মাস ধরেই অসুস্থ। রিসেন্টলি যে ভাইরাস জ্বরগুলো হয়েছে, তো ওরও সেম ভাইরাস জ্বর হয়েছিল। আগে কেমন ছিল এখন ভিডিওতে কেমন সেটা তো আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারেন ওকে। তো অনেক শুকাই গেছে। তো ওকে জাম্বুরা কাটতে দিলাম, ও পারতেছিল না, এরপর আমাকে দিয়ে দিল। তো আমি ওর জন্য জাম্বুরা কাটতে কাটতে চিন্তা করলাম যে একটা মুকুট বানাবো ওর মাথায় দেওয়ার জন্য। আগে আমরা যখন ছোটবেলায় জাম্বুরা কাটতাম তখন মুকুট বানাইতাম মাথায় দেওয়ার জন্য, ওইগুলো নিয়ে খেলা করতাম। তো আপনারা যারা যারা ছোটবেলায় এরকম করতেন কমেন্ট করে জানান। ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে আসলে কিছু কাজ করতে গেলে। তো আমি চেষ্টা করতেছি মুকুটটা যাতে ভালোভাবে হয়, আবার যাতে ভেঙে না যায়। তো আমি মুকুটটা সুন্দরভাবে বানানোর চেষ্টা করতেছি যাতে ভেঙে না যায়, ওর মাথায় যাতে সুন্দরভাবে দেওয়া যায়। তো আমি খোসার থেকে জাম্বুরা, মেইন জাম্বুরাটা আমি তুলে ফেললাম। এখন দেখেন এটা অনেক সুন্দর মুকুট হয়ে গেল। তো ওকে মাথায় দিতে বললাম, দেখেন মাথায় দেওয়ার পরে কেমন লাগতেছে। তো আপনারাও আশা করি অনেকেই ছোটবেলায় এমন করতেন। আপনারা না করলেও আপনাদের বাবারা বা মারা যদি এরকম জাম্বুরা করতো তাহলে অবশ্যই এরকম কিছু বানাইতো। হয়তোবা আপনাদের ছোটবেলার স্মৃতি এগুলা মনে আছে। তো এরপরে ও জাম্বুরা থেকে সাদা পাতলা খোসাগুলা তুলে ফেলতেছে। আচ্ছা, আমি জাম্বুরা বলতেছি এই কারণেই, আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে জাম্বুরাই বলে। তো এটার শুদ্ধ ভাষা হচ্ছে বাতাবি লেবু। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো দেখেন একটু দুষ্টামি করতেছে জাম্বুরাটা <laughs> নিয়ে। তো এরপর ও সুন্দরভাবে জাম্বুরাটা ছুলে ফেললো। তো জাম্বুরা ছোলার পরে ওকে আমি বললাম যে একটু জাম্বুরাটা খেয়ে দেখো কেমন লাগে। অনেক জাম্বুরা আছে নর্মালি অনেক বেশি মিষ্টি লাগে। তো জাম্বুরা খাওয়ার পরে বলতেছে অনেক বেশি টক। তো এটা টক হবে স্বাভাবিক, কারণ লবণ মরিচ যতক্ষণ মাখা হবে না ততক্ষণ টক লাগবে। তো ছোটবেলার একটা স্মৃতি দেখাইলো, ওরা নাকি জাম্বুরার কোয়াগুলা যখন চাপ দিত যেদিকে জাম্বুরার পানি যাবে ওইদিকেই নাকি বিয়ে হবে ওদের। তো এরকম মানে একটা ছোটবেলার ও ইয়া করলো আর কি। তো আমরাও করতাম এটা। তো আপনারা কারা কারা করতেন জানাবেন। তো এরপরে ও লবণ আর মরিচ দিচ্ছে সুন্দরভাবে। তো আমাদের মরিচগুলো দেখেন একটু ডিসকালার হয়ে গেছে। এগুলো আমাদের ক্ষেতের মরিচ। আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখছিলেন দেখবেন আমাদের নিজেদের ক্ষেত ছিল মরিচের। তো মরিচগুলো একটু ডিসকালার হয়ে গেছে। তো সুন্দরভাবে জাম্বুরাটা মাখাচ্ছে।
ওকে বললাম একটু সুন্দরভাবে মাখাইতে। ও কি করলো এখন এমনভাবে লবণ আর মরিচ দিল যে অনেক বেশি ঝাল বানাই ফেলছে। আমি আবার ঝাল সহ্য করতে পারি না। আমি ঝাল খাইতে না পারলেও পিঙ্কি কিন্তু খুব ভালো ঝাল খাইতে পারে। বাট আমি কি করব, আমার তো আবার ঝাল সহ্য হবে না। তো যার কারণে ও বলতেছে তাহলে একটু পানি দিই, পানি দিয়ে একটু সুন্দর করে মাখাই, তাইলে হয়তোবা একটু ঝাল কমবে। তো পানি দিচ্ছে, পানি দিয়ে একটু ঝাল কমানোর চেষ্টা করলো। তো আবার সুন্দর করে পানি দিয়ে মাখাচ্ছে এগুলা। তো মাখাই এখন খাই দেখলো, এখন বলতেছে একটু নর্মাল হইছে। এরপর আমরা জাম্বুরাটা খাইলাম। জাম্বুরাটার টেস্ট বলতে গেলে মোটামুটি লেভেলেরই ছিল। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর সবাই ওর থেকে কেমন ভিডিও চান সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।